আপনাদের সামনে আমার আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে ঈমান ভঙ্গের কারণসমূহ। কি কি কারণে ঈমান ভেঙে যায় এই বিষয়ে আলোচনা করার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হলো শিরক করা। শিরক করলে ঈমান ভেঙে যায়। এই ব্যাপারে কয়েকটি কথা। শিরকের ব্যাপারে এক নম্বর কথা, শিরিক মহা জুলুম। সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ওই সময়কে স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করো না, শিরক মহা জুলুম। শিরকের ব্যাপারে দ্বিতীয় কথা, যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যাবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিবেন, তার ঠিকানা জাহান্নাম। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার উপর জান্নাতকে আল্লাহ হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। শিরকের ব্যাপারে তৃতীয় কথা, শিরিক করলে আগের যত ভালো কাজ আছে সব শেষ। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবী তাদের কাছে এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনিও শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। শিরকের ব্যাপারে চতুর্থ কথা, শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ শিরিকের অপরাধ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আওয়াজ কমিয়ে দেন ভাই, আওয়াজ কমিয়ে দেন না। তো সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ক্ষমা করেন না ওই ব্যক্তিকে যে তার সাথে শিরিক করে। এই হলো শিরকের ব্যাপারে চার নম্বর কথা। শিরকের ব্যাপারে পাঁচ নম্বর কথা, শিরিক সবচেয়ে বড় পাপ। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুদ যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলেন, এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে তোমার সন্তান তোমার সাথে খাদ্যে অংশগ্রহণ করবে, তোমার খাবার খাবে, এই ভয়ে সন্তান হত্যা করা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। ভাই আওয়াজটা একটু কমায় দেন, এই ভাই আওয়াজ ওইদিকে একটু কমান, বাড়ি খাইতেছে, আওয়াজ কমান কমান, বাংলা বলছি কমান। হ্যাঁ, তো শিরিক সবচেয়ে বড় পাপ, এটা হলো পাঁচ নম্বর কথা। ছয় নম্বর, শিরিক সবচেয়ে বড় কবিরা গুনাহ। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো পঁচাত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الكبائر الإشراك بالله। কবিরা গুনাহ সমূহের সিরিয়াল আলোচনা করতে নবী বলেন, এক নাম্বার শিরিক করা সবচেয়ে বড় কবিরা গুনাহ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নাম্বার পিতা মাতার নাফরমানি করা। তিন নাম্বার ওয়াকাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা। পাঁচ নাম্বার ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। এই পাঁচটা বড় বড় কবিরা গুনাহ। এর মধ্যে প্রথম হলো শিরিক করা, এটা বড় কবিরা গুনাহ। শিরকের ব্যাপারে সাত নম্বর আলোচনা। আমাকে, আপনাকে, আমাদেরকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, তাও আল্লাহর সাথে শিরিক করব না। মুসনাদে আহমদের হাদিস বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী আমাকে দশটি বিষয়ে ওসিয়ত করেছেন। কয়টি? এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তাও আল্লাহর সাথে শিরক করবা না। এগুলো এক নাম্বার দশটার মধ্যে। দুই নাম্বার, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তুমি তোমার মা বাবার নাফরমানি করবা না। তোমার মা বাবা যদি তোমাকে তোমার ঘর, তোমার পরিবার ছেড়ে দিতে আদেশ করে, এরপরেও মা বাবার নাফরমানি করবা না। আপনার মা বাবা আপনাকে বলছে ঘর ছেড়ে দিতে, সম্পদ ছেড়ে দিতে বলছে, তাও মা বাবার নাফরমানি করা যাবে না। তিন নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। কোন ব্যক্তি যদি এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আল্লাহর জিম্মা তার থেকে উঠে যায়। তোর যা মন চায় তুই তা কর, এরকম তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায়। এ হলো তিন নাম্বার। চার নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। তুমি মদ পান করবা না, মদ সমস্ত অশ্লীলতার মূল। মদ পান করবা না, মদ সমস্ত অশ্লীলতার মূল। এই গেল চার নম্বর। পাঁচ নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। নাফরমানি থেকে বাঁচো, নাফরমানির কারণে আল্লাহর গজব পতিত হয়, নাজিল হয়। ছয় নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফি ওয়া ইন হালাকান নাস। জিহাদের ময়দানে সবাই যদি শহীদ হয়ে যায় তাও তুমি পলায়ন করবা না। সাত নাম্বার, ওয়া ইযা আসাবান নাস মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। তুমি কোন এলাকায় আসো, এলাকায় যদি মহামারী লাগে, মহামারীর ভয়ে তুমি ওই এলাকা ছেড়ে পালাবা না, ওখানেই থাকবা। তুমি কোন এলাকায় আসো, সেখানে মহামারী লাগছে, মহামারীর ভয়ে ওই এলাকা ছেড়ে পালাবা না, সেখানেই তুমি থাকবা। করোনার সময় কি নিয়ম হয়েছে? করোনা কবলিত এলাকার কেউ বাহিরে যাবে না, বাহিরের কেউ সে এলাকায় প্রবেশ করবে না। তো যারা এই আইন করছে তারা ক্রেডিট নিল যে আমরা আইন করছি, সবাই তাদেরকে বাহবা দিল। আর আমাদের নবী দেড় হাজার বছর আগে এটা বলে গেল, অবিকল কথা। মহামারী কবলিত এলাকা থেকে ভয়ে বাহিরে যাবা না। অন্য বর্ণনায় আসছে বাহির থেকে মহামারী কবলিত এলাকায় প্রবেশ করবা না। এই হলো সাত নাম্বার। আট নাম্বার, পরিবারের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কথা বলছেন। তো আট নাম্বার হলো ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। ওয়া আনফিক আলা আহলিকা মিন তাওলিক, তুমি তোমার সাধ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবা। দশ নাম্বার, ওয়া আখিফহুম ফিল্লাহি আজ্জা ওয়া জাল, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাবা। তাহলে দেখেন আট নয় দশ কি, তুমি তোমার পরিবারের উপর সাধ্য অনুযায়ী খরচ করবা, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাবা। এই দশটা ওসিয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করলেন। এর মধ্যে এক নাম্বারটা, তুমি শিরিক করবা না, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, হত্যা করা হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। কিছু শিরিক আছে মুখের কথা দিয়ে হয়, যেমন কোথাও গেলেন, যাওয়ার পর কোন কবরের সামনে গিয়ে কবরওয়ালার কাছে সন্তান চাইলেন, ছেলে চাইলেন, মেয়ে চাইলেন, এটা শিরিক। সূরা শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা চান তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না মেয়েও দিবেন না, বন্ধা বানাবেন ওই নারীকে, এই ক্ষমতা কার? তাহলে কারো কাছে গিয়ে সন্তান চাওয়া শিরিক, চাওয়া যাবে না। সন্তান একমাত্র আল্লাহর কাছে চাওয়া। মেয়ে আল্লাহ দেয়, ছেলেও আল্লাহ দেন। মেয়ে হইলে অনেকের চেহারা কালো হয়ে যায়, ঠিক না? কোরআনে আল্লাহ বলছেন যাকে ইচ্ছা মেয়ে দেয়, যাকে ইচ্ছা ছেলে দেয়। প্রথমে মেয়ের কথা বলছে। সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, চেহারাটা কালো হয়ে যায়, কপালটা রাগান্বিত হয়ে যায়, কপাল কুসকায় রাখে, থুর মেয়ে হয়েছে এরকম। হ্যাঁ, আল্লাহ বলেন কিছু মানুষ আছে মেয়ে সন্তানের সুসংবাদ দিলে যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, চেহারাটা কালো হয়ে যায়, ওয়া হুয়া কাযীম, সে রাগান্বিত থাকে, মেয়ে হয়েছে কেন? তো এরকম আকীদা রাখা ঠিক না। মেয়ে দেয় আল্লাহ, ছেলে দেয় আল্লাহ। তাহলে ছেলে মেয়ে দেয়, এটা মুখ দিয়েও বলতে হবে আল্লাহ দেয়, আকীদাও রাখতে হবে ছেলে মেয়ে উভয়টা আল্লাহ দান করেন। যদি না দান করেন এটাও মনে করতে হবে আল্লাহর ক্ষমতা, আল্লাহ দেন নাই। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত কথা, শিরিক মুক্ত আকীদা, এগুলা আমরা যেন শিরিক মুক্ত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কর্মে কিছু শিরিক আছে, কর্মে কবরের সামনে গিয়ে মাথা ঝুঁকায়া সেজদা দেওয়া, এটা কর্মগত শিরিক। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, হুজুর আমি অমুক এলাকায় গিয়েছি, ওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকায় গেলাম, যাওয়ার পর আমি দেখলাম ওই এলাকার মানুষগুলা তাদের নেতাকে সেজদা দেয়। নাউজুবিল্লাহ। আমিও মনে মনে বললাম, সেজদা পাওয়ার যোগ্য যদি কেউ হয় পৃথিবীতে তিনি হলেন আপনি। সেজদা পাওয়ার কোন নেতা যদি যোগ্য হয় সেটা আপনিই হবেন, যদি আসলে যোগ্য হতো। তো তুমি কি করতে চাও? হুজুর আমি দলবল নিয়ে আসছি, আপনারে সেজদা দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাআইতা লাউ মারারতা বিকবরি আকুনতা তাসজুদু লা, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করতা তুমি কি আমার কবরকে সেজদা দিতা? নবীজি বললেন, যেমনি ভাবে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কবরকেও সেজদা করবা না, দুনিয়াতে থাকা অবস্থায়ও আমাকে সেজদা করবা না। আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা যায় হতো, নবী বলেন, আমার তুন্নিসা আইয়াসজুদনা লিবুউলিহিন্না, আমি নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ হলে নারীদেরকে বলতাম তারা যেন স্বামীকে সেজদা করে, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নাই, শিরিক। এজন্য আমি নবী কাউকে সেজদা করতে বলি না, শুধু একজনকে সেজদা করতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহকে সেজদা করা। এই কথাগুলা আমরা যেন সকলে মনে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আকীদায় শিরিক, কথায় শিরিক, কর্মে শিরিক, এই কোন প্রকারের শিরকি কাজ, কোন প্রকারের শিরকি কথা, কোন প্রকারের শিরকি আকীদা আমরা রাখবো না। শিরিক মুক্ত ভাবে যেন দুনিয়াতে থেকে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কবরকে কেন্দ্র করে কিছু উৎসব হয়, এই উৎসবের মধ্যেও শিরিকের রমরমা আয়োজন হয়। কবরকে কেন্দ্র করে কিছু উৎসব হয়, ওই উৎসবের মধ্যে শিরিকের রমরমা আয়োজন চলে, এটাও করা যাবে না। আবু দাউদের হাদিস দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজআলু কুবুরাকুম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা। নবীজি বলেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাবা না। ঘরগুলাকে কবর বানাবা না মানে যেই ঘরে আল্লাহর নাম নেওয়া হয় না, যেই ঘরে নফল ইবাদত হয় না, যেই ঘরে তাসবিহ হয় না, কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘর কবরের মতো হয়ে যায়। তো নবীজি বললেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না। এরপর বলেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে তোমরা উৎসবের জায়গা বানাবা না, আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না। ওয়াসাল্লু আলাইয়া, আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানে থাকো দুরূদ পড়া মাত্রই সেখান থেকে দুরূদটা আমার কাছে পৌঁছে যায়। তাহলে কি শিখলাম? কথায়ও শিরিক রাখা যাবে না, আকীদায় শিরিক রাখা যাবে না, কর্মেও শিরিক কোনো কর্ম করা যাবে না। আরেকটা হলো কবর কেন্দ্র করে এমন কোনো উৎসব না করা যে উৎসবের মধ্যে শিরকি কাজ হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কি বলতেছিলাম শিরিকের ব্যাপারে? এক নম্বর কথা বলতেছিলাম শিরিক মহাজুলুম। দুই নম্বর কথা, শিরিক যে করবে তার জন্য জান্নাত হারাম। তিন নাম্বার, যে শিরিক করবে তার আমল নামা বরবাদ। চার, শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। পাঁচ নাম্বার, শিরিক সবচেয়ে বড় পাপ। ছয় নাম্বার, শিরিক মহা কবিরা গুনাহ। সাত নাম্বার, জ্বালিয়ে পুড়িয়ে দিলেও শিরিক করা যাবে না। এই সাতটা আলোচনা হয়েছে। আট নাম্বার, শিরিক করা ছাড়া যদি এই জমিনের বালু পরিমাণ গুনাও আপনার আমল নামায় থাকে, আর আপনি ওই গুনাহগুলা নিয়ে আপনি আল্লাহরে বলছেন আল্লাহ আমারে আপনি মাফ করেন, আর আল্লাহ দেখলেন যে আপনার গুনাহের মধ্যে অসংখ্য গুনাহ আছে, বালু পরিমাণ গুনাহ, রাশি রাশি গুনাহ, আকাশের চূড়ায় গেছে আপনার গুনাহ, কিন্তু শিরিক নাই, আল্লাহ তাআলা আপনার এই গুনাহ মাফ করে দিবেন।
তিরমিজির তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ বলেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়ায়া লাকিতানি লা তুশরিকু বি শাইআ গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়, দুনিয়ার বালু পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হয়ে যাও, আর যদি কায় মানবাক্যে সুম্মাস্তাগফারতানি, আমার কাছে ক্ষমা চাও, আমি দেখব তোমার গুনাহের মধ্যে শিরিক আছে কিনা। যদি শিরিক না থাকে, আমি আল্লাহ তোমার রাশি রাশি গুনাহ মাফ করতে কারো পরোয়া করি না। এই পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। আজকে কি বার? শুক্রবার। গতকালকে কি বার ছিল? বৃহস্পতিবার। মঙ্গলবারের আগের দিন কি বার বলেন? সোমবার। বৃহস্পতিবার। বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়, আমলটা যেন শিরিক মুক্ত ভাবে যায়, যথাসাধ্য চেষ্টা করব শিরিক মুক্ত ভাবে যেন আমলটা আল্লাহর কাছে যায়। সহিহ মুসলিমের বর্ণনা ছয় হাজার চারশো চল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم تعرض الأعمال في كل يوم خميس واثنين। আদম সন্তানের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার। ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ। আল্লাহ তাআলা প্রত্যেক এমন ব্যক্তিকে মাফ করে দেন যে ব্যক্তির আমলনামার মধ্যে শিরিক না থাকে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাফ করে দেয়। শিরিক যার নাই তাকে ছাড়া সবাইকে মাফ করে, বাকি শিরিক যার আছে তাকে মাফ করে না, আরেকজনকে মাফ করে না। ওয়া ইল্লা ইমরাআন কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা। ভাই ভাই যদি দ্বন্দ্ব থাকে তাকেও আল্লাহ মাফ করে না, যতক্ষণ ওই ভাই ভাইয়ের থেকে ক্ষমা না চাইবে ওই ভাইরেও মাফ করে না। ভাই ভাইয়ে বিদ্বেষ আছে তাকেও আল্লাহ মাফ করে না, মুশরিককে মাফ করে না, আর ভাই ভাইয়ে বিদ্বেষ তাকেও আল্লাহ মাফ করে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ইরকু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, এই দুইজনের সুযোগ দাও, তারা যেন তাড়াতাড়ি সমাধান করে নেয়, নিজেদের মধ্যে যেন বোঝাপড়া করে নেয়, মানে এরা দুইজন যদি মিলে যায় আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে মুশরিককে মাফ করে না। আরেকটা হলো ওই যে ভাইয়ে ভাইয়ে বিদ্বেষ, তো ফেরেশতাদেরকে আল্লাহ বলে ইরকু হাজাইন, সুযোগ দাও, সুযোগ দাও, এদেরকে সুযোগ দাও, এরা যদি সন্ধি করে নেয়, মিলে যায়, আল্লাহ তাদেরকেও মাফ করে দিবেন। তাহলে নয় নাম্বার কি শিখলাম? শিরিক মুক্ত আমল আল্লাহর কাছে গেলে আল্লাহ এটা মাফ করে দেয়। দশ নাম্বার, বাড়াবাড়ি শিরিক পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেয়, এই বাড়াবাড়ি করা যাবে না। ইবনে মাজার তিন হাজার পঁচাশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إياكم والغلو তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো। তোমাদের পূর্ববর্তী জাতি যারা, ফাইন্নাহু আহলাকা মান ক্বালা ক্বাবলাকুম আর মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ্দিন, তোমাদের পূর্বে বহু জাতি দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে এই অপরাধটা তাদেরকে ধ্বংস করে ছাড়ছে। তোমাদের পূর্বে বহু জাতি বাড়াবাড়ি করার কারণে এই বাড়াবাড়ি তাদেরকে ধ্বংস করে দিছে। তাহলে আমার আলোচ্য বিষয় কি ছিল? ঈমান ভঙ্গের কারণ। এক নাম্বার কারণ হলো শিরিক করা। শিরিকের ব্যাপারে কয়টা কথা জানলাম? দশটা। কয়টা কথা? দশটা। তাহলে ঈমান ভঙ্গের এক নাম্বার কারণ শিরিক করা। আমরা শিরিক করব না, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।